নবাবগঞ্জ উপজেলার বাগমারা বাজারের সম্মানিত ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি। নবাবগঞ্জ উপজেলার বাগমারা বাজারের সম্মানিত ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক বাজার অভিযান পরিচালিত হচ্ছে। সকল ব্যবসায়ীকে বলছি, অবশ্যই পণ্যের মূল্য তালিকা প্রদর্শন করবেন। পণ্যের মূল্য তালিকা মানে কি? একজন মুদি ব্যবসায়ী যে সকল খোলা পণ্য বিক্রি করে, চাল, ডাল, পেঁয়াজ, ডিম, আদা, রসুন, এগুলো কি নিত্য প্রয়োজনীয় পণ্য? এগুলো যারা বিক্রি করে খোলা, প্যাকেটে না, প্যাকেটের গায়ে কিন্তু দাম লেখা থাকে, তাই না? তো যেগুলো খোলা বিক্রি করে, অবশ্যই মুদি ব্যবসা যারা করছেন এবং খোলা পণ্য বিক্রি করছেন, আপনাদেরকে অবশ্যই অবশ্যই মূল্য তালিকা প্রদর্শন করতে হবে। ভোক্তাদেরকে বলছি, যে দোকানে মূল্য তালিকা টাঙানো নাই, আপনারা নিজেরাই জিজ্ঞেস করবেন। আপনারা যদি সচেতন হন, আপনারাই পারবেন আপনাদের স্বার্থ সুরক্ষা করতে। তারপরেও যদি কেউ ঠকায়, নকল ভেজাল পণ্য দেয়, ওজনে কম দেয়, আছেন এরকম? ভোক্তা অধিকারের হটলাইন নাম্বার 16121, ভোক্তা অধিদপ্তরের হটলাইন নাম্বার 16121। আপনাদেরকে যে লিফলেট দেওয়া হবে সেখানে লেখা আছে, ফোন নাম্বার দেওয়া আছে, অফিসের ঠিকানা দেওয়া আছে, অসুবিধা নাই। আপনারা যদি কোনো পণ্য বা সেবা কিনে ক্ষতিগ্রস্ত হন, অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে অভিযোগ জানাবেন, আমরা সরজমিনে এসে দেখব। এছাড়াও আপনার কাছ থেকে যদি কেউ ঠকায়, আপনাকে বেশি মূল্যে পণ্য বিক্রি করে, যেমন সয়াবিন তেল, এখন আমাদের কাছে কমপ্লেন আছে, সয়াবিন তেলের বডিতে রেটের চেয়ে বেশি বিক্রি করতেছে, অনেক মুদি দোকানদার করতেছে, ধরে ফেলবেন, কোনো সুযোগ নাই। যে পণ্যের গায়ে মূল্য আছে তার 1 টাকা বেশি বিক্রয় করলে 50,000 টাকা জরিমানা, 1 বছরের জেল। সবাইকে সতর্ক করে দিচ্ছি, কোনো পণ্য নিয়ে কারসাজি করবেন না, সয়াবিন তেল নিয়ে তো অবশ্যই না। সামনে রমজান আসতেছে, মনিটরিং বাড়বে, আমি কিন্তু অনেকবার আসবো। আজকে কিন্তু ওই যে হেলারে অ্যানাউন্স করছি কেন, আপনি যেন বলতে না পারেন আপনি শোনেন নাই। অবশ্যই অবশ্যই যদি তেলের গায়ে যা দাম লেখা আছে আপনাকে তাই নিতে হবে, 1 টাকাও বেশি নেওয়া যাবে না। নিলেই জরিমানা আরোপ হবে, আরো অন্যান্য শাস্তির ব্যবস্থা আছে। সবাই সচেতন হয়ে যান, ওজনে কেউ কম দিবেন না। সবাইকে বলছি, এখানে স্বর্ণকার অনেক স্বর্ণের ব্যবসায়ী আছেন, ওজন মেশিন ক্যালিব্রেশন করাতে হবে। আপনার মেশিন সঠিক ওজন দেয় কিনা এটা ক্যালিব্রেশন করবে বিএসটিআই। আপনার মেশিনের ওজন পরীক্ষা করে কোনো সমস্যা থাকলে সেটা ঠিক করে একটা সার্টিফিকেট দিবে, মানে একটা স্টিকার দিবে। স্টিকারে লাগানো থাকবে যে কবে পরীক্ষা করা হয়েছে, কে পরীক্ষা করেছে, ওনার সাইন থাকে। এবং 1 বছর পরে আরেকবার পরীক্ষা করাতে হবে, প্রতি বছর করাতে হয় এটা। আপনি স্বর্ণ বিক্রি করবেন 1.5 লক্ষ টাকা ভরি, কিন্তু আপনি ওজন মেশিন ক্যালিব্রেশন করাবেন না, আপনার ওজন মেশিন সঠিক ওজন দিচ্ছে কিনা এটা আপনি প্রমাণ দিতে পারবেন না, অবশ্যই জরিমানার আওতায় আপনাকে আসতে হবে। সবাই সচেতন হবেন সবাই। আর সামনে রোজা আসতেছে, যদি কোনো ব্যবসায়ী আপনাদের কাছে মনে হয় কারসাজি করতেছে, কোনো ঝামেলা তৈরি করতেছে, অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে জানাবেন। আমি অভিযানে যখন আসবো এটা খতিয়ে দেখব। নবাবগঞ্জের যারা আছেন, আপনারা কেউ পণ্য বা সেবা কিনে ঠকেন নাই নাকি? ঠকেন না, সবাই আসল জিনিস পান।
আপনারা হয়তো জানেন না কোথায় বলতে হবে, এটা হয়তো জানেন না যে প্রতিকার কোথায় পাবেন। যারা স্মার্টফোন ইউজ করেন, একেবারে স্মার্টফোনে ঢুকে ভোক্তা অধিকার লিখলেই অভিযোগ ফর্ম চলে আসবে আপনার সামনে। ফর্মটা ফিল আপ করে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করে ফর্মটা ফিল আপ করে আপনি সাবমিট করে দিবেন, শুধু সঙ্গে সঙ্গে চলে যাবে কোথায়? ভোক্তা অধিদপ্তরের সিসিএমএস সফটওয়্যার। এটা কনজিউমার কমপ্লেইন ম্যানেজমেন্ট সিস্টেম। ভোক্তারা যাতে ঘরে বসে অভিযোগ দায়ের করতে পারে, টাকা দিয়ে যেন যেতে না হয়, যাওয়ার সময় তো টাকা খরচ হয়, ওইটাও যাতে করতে না হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো পণ্য বা সেবা কিনে ক্ষতিগ্রস্ত হলে ভাউচার সহ আপনি ওখানে আপলোড করে একটা অভিযোগ দায়ের করতে পারবেন। ভাউচার আপলোড করতে না পারলেও সমস্যা নাই, লিখে দিবেন, শুনানিতে প্রদান করা হবে। মানে কি আপনার কাছে প্রমাণ আছে, তাই না? এখন আপনারা কি করবেন, অভিযোগ দায়ের করার পরে এটা একজন অফিসারের কাছে অ্যাসাইন করা হবে। ঢাকার গুলো ঢাকার অফিসার, চট্টগ্রামের গুলো চট্টগ্রামের অফিসার। এখানে তো সবাই একই এলাকার না, তাই না? প্রত্যেক জেলায় ভোক্তা অধিদপ্তর অফিস আছে, প্রত্যেক জেলায় অফিসার আছে, অনেকে অতিরিক্ত দায়িত্বে আছে, আমাদের অফিসার একটু কম এই জন্য। অতএব আপনারা ভাববেন না যে আপনাদের কাছে প্রতিকারের সুযোগ নাই, সুযোগ আছে। নকল মোবাইল দেয় না, মোবাইল নিয়ে ভোগান্তি হয় না, ফ্রিজ, টিভি, এসি এগুলো ঠিক করে দেয় না সময় মতো, নানা রকম ভোগান্তি হয়, বিভিন্ন কোম্পানি থেকে এটা করে। এগুলো কিন্তু ঢাকায় প্রচুর অভিযোগ আছে, কিন্তু নবাবগঞ্জ উপজেলা থেকে আমি খুব একটা অভিযোগ আমার চোখে পড়েনি। তার মানে কি আপনারা হয়তো জানেন না অথবা প্রতারিত হন না, দুইটার একটা হতে পারে। এখানকার ব্যবসায়ীরা ভালো, তাহলে ধন্যবাদ দিব, কোনো সমস্যা নাই। তারপরেও যদি প্রতারণার শিকার হন, ভোক্তা অধিকার ক্ষুণ্ণ হয়, অবশ্যই জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ করবেন। সফটওয়্যারে অভিযোগ দেওয়ার পরে যখন সেটা অফিসারের কাছে চলে যাবে, অফিসার আপনার অভিযোগটা দেখা মাত্রই আপনার মোবাইলে একটা SMS চলে আসবে যে অমুক তদন্তকারী কর্মকর্তা, ওনার মোবাইল নাম্বার আসবে আপনার মোবাইলে, সরাসরি আমার নাম্বার অথবা যে ঢাকার অফিসাররা আছে ওনাদের নাম্বার পেয়ে যাবেন, সরাসরি পেয়ে যাবেন। এখানে আর কোনো মাধ্যম নাই, সরাসরি অফিসারের সাথে কথা বলতে পারবেন। তাহলে কি হবে, অফিসারকে ফোন করে সকল তথ্য পেয়ে যাবেন। ভোক্তারা সচেতন থাকবেন, সচেতন ভোক্তাই সুরক্ষিত ভোক্তা, সবসময় মনে রাখবেন। সিন্ডিকেট কার হবে? ভোক্তাদের। অতএব সবাইকে বলছি আপনারা আইনটা মেনে চলবেন। সবাইকে অনেক অনেক আমি অভিনন্দন জানাচ্ছি বা শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা মনোযোগ দিয়ে এতক্ষণ আমার কথা শুনেছেন। আপনারা যদি আইনগুলো মেনে চলেন এবং ভোক্তা অধিকার আইন অনুযায়ী প্রতিকার নেন, তাহলে কিন্তু আমার এই মত বিনিময়টা সার্থক হবে এবং আমার অভিযানটাও সার্থক হবে।